নমস্কার, আমি Dr. Biplab Kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমাদের বাঙালিদের প্রায় সব ঘরে ঘরেই অ্যাসিডিটির সমস্যা। এই সমস্যা নেই এরকম বাড়ি প্রায় নেই বললেই চলে, কারণ আমাদের খাওয়া দাওয়া যা কোনো নিয়মই প্রায় মানে না বললেই চলে। না আছে খাওয়া দাওয়ার সঠিক সময়, না সঠিক খাদ্য তালিকা, না নির্দিষ্ট সময়ে ঘুম, না প্রতিদিন নিয়ম করে হাঁটা বা এক্সারসাইজ করা। আজ আমি আলোচনা করব অ্যাসিডিটির সমস্যা হলে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আপনারা কিভাবে তা কাটিয়ে উঠতে পারবেন, তা অ্যাকিউট ক্ষেত্রে হোক বা ক্রনিক ক্ষেত্রে। অ্যাসিডিটি ব্যাপারটা কি? এটা একটা বড় টার্ম, অর্থাৎ অ্যাসিডিটি বা অম্বল বলতে অনেকগুলো লক্ষণকে একসঙ্গে রুগীরা বলে, যেমন গলা জ্বালা, বুক জ্বালা, মুখ টক হয়ে থাকা, মুখে টক জল উঠে আসা বা টক ঢেঁকুর, যেটাকে রুগীরা বলে চোঙা ঢেঁকুর ওঠা, পেট ভার হয়ে থাকা, কখনো কখনো পেটে ব্যথা হওয়া, পরিষ্কার পায়খানা না হওয়া ইত্যাদি। এর জন্য তাদের খিদেও কম থাকে। যদি আমি ডিজিজ বা রোগ হিসাবে অ্যাসিডিটি লক্ষণটাকে দেখি, তাহলে বেশ কয়েকটি ডিজিজে চলে আসবে, যেমন গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা গড বা গার্ড যাই বলুন না কেন, gastritis, duodenitis, gastric ulcer, duodenal ulcer, অর্থাৎ পেপটিক আলসার সিনড্রোম। আজ আমি ডিজিজ ওরিয়েন্টেশনে আলোচনা করব না, কারণ প্রতিটা ডিজিজ নিয়ে বলতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই শুধুমাত্র রুগীরা অ্যাসিডিটি বলতে যে সিমটমস বা লক্ষণগুলোকে বোঝায় তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। শুধু এতটুকু বলে রাখি, এই অ্যাসিডিটির অ্যাসিড কোথা থেকে এলো। আমরা যে খাবার খাই তার প্রধান অংশের পাচন হয় আমাদের স্টম্যাক বা পাকস্থলীতে, আর এই পাকস্থলী খাবারকে পাচন করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl নিঃসৃত করে। এই HCl এর যদি কোনো কারণে ক্ষরণ বেশি হয় তবেই অ্যাসিড বেশি হয় ও অ্যাসিডিটির লক্ষণগুলো দেখা যায়। পাকস্থলী বা স্টমাক একটা ফুল মিল বা সাধারণ ভারী খাবার পরিপাক করতে 3 থেকে 5 ঘন্টা সময় নেয়। খেয়াল করে দেখবেন আমি সাধারণ ভারী খাবার কথাটা বলেছি। এখন কেউ যদি এক প্লেট বিরিয়ানি খায় সেটা তো আর সাধারণ খাবার রইল না। যাই হোক, এই 3 থেকে 5 ঘন্টা পর কেউ যদি খাবার খায় তাহলে সমস্যা থাকে না, কিন্তু যদি এর মধ্যেই খাবার খায় অথবা এর থেকে আরও 2-3 ঘন্টা পরে খাবার খায় তাহলেই সমস্যা। আবার রিচ স্পাইসি ফুড খাবার, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, এগুলোতেও সমস্যা। এবার আজকে আমি 5টা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো যেগুলো আপনাদের এই অ্যাসিডিটির সমস্যা থেকে বের করতে সাহায্য করবে।
প্রথম মেডিসিন nux vomica। এই মেডিসিনটি নিয়ে ডিটেলসে আমার ভিডিও আছে, একবার দেখে নেবেন। তাও আমি সংক্ষেপে জানিয়ে রাখছি nux ভমিকার কী কী লক্ষণ থাকলে আপনারা ওষুধটি খেতে পারেন। অসময়ে খাবার খাওয়া, রিচ স্পাইসি খাবার খাওয়া, বাইরের খাবার খাওয়া, অতিরিক্ত স্মোকিং বা ড্রিঙ্কস করার হিস্ট্রি থাকে। আর লক্ষণগুলো হলো মুখ টক হয়ে থাকা, মুখে টক জল উঠে আসা, চোঙা ঢেঁকুর দেয়া, গলা বুক জ্বালা করা, পেট ভার হয়ে থাকা, অনেক সময় ওপর পেটে ব্যথা হওয়া, পায়খানা পরিষ্কার না হওয়া, এই সমস্ত লক্ষণগুলো থাকে এবং এই লক্ষণগুলো খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর থেকে বৃদ্ধি পায় এবং শুধুমাত্র ডিসচার্জেই একটু আরাম হয়, অর্থাৎ একটু বায়ু পাস হলে, একটু পায়খানা হলে, বিশেষত বমি হলে খুবই আরাম পাওয়া যায়। তাই এই ধরনের রুগীরা গলায় আঙুল দিয়ে বমি করতে চায়। nux vomica রুগীরা সাধারণত শীতকাতুরে হয়, রাগী, শর্ট টেম্পার প্রকৃতির হয়, রিচ স্পাইসি খাবার খেতে পছন্দ করে। অ্যাকিউট কেসে আপনারা খান nux vomica 30 4 থেকে 6টি ডোজ 3 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। যদি কষ্টের তীব্রতা খুব বেশি হয় সেক্ষেত্রে খুব অ্যাকিউট ক্ষেত্রে আপনারা 15 থেকে 30 মিনিট ছাড়া 4 থেকে 6টি ডোজ এক ফোঁটা করে খান। আর ক্রনিক ক্ষেত্রে আপনারা খান nux vomica 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, অথবা nux vomica 1M 2টি ডোজ দিনে দুবার এক ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন carbo veg। গ্যাসে পেট ভর্তি হয়ে থাকবে, পেট ফেঁপে থাকবে, শুধুমাত্র একটু ঢেঁকুর উঠলে আরাম হয় এবং কনস্ট্যান্টলি এই ধরনের রুগীরা ঢেঁকুর তুলতে থাকে। এর সঙ্গে খিদে থাকে না, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হওয়া, মুখে দুর্গন্ধ হওয়া, বাসি মাছ মাংস খাবার হিস্ট্রি থাকে। এই সময় রুগীরা জোরে ফ্যান চালিয়ে রেখে দেয়। অ্যাকিউট ক্ষেত্রে আপনারা খান carbo veg 30 4টি ডোজ 3 থেকে 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর ক্রনিক ক্ষেত্রে খান carbo veg 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। তৃতীয় মেডিসিন আর্সেনিক আয়োড। গলা বুক জ্বালা করা, মুখ টক হয়ে থাকা, মুখে টক জল উঠে আসা, পেট ব্যথা, সঙ্গে বমি ভাব বা বমি হওয়া, এই সমস্ত লক্ষণগুলো যদি খালি পেটে থাকলে শুরু হয় বা খালি পেটে থাকলে বাড়ে এবং কিছু খাবার খাওয়ার পর কষ্টগুলো যদি কমে, কষ্টগুলো যদি সন্ধ্যের সময় বৃদ্ধি পায়, সঙ্গে আপনাদের শরীরে শীতবোধ ও গরম বোধ দুটোই যদি খুব বেশি হয়, অতিরিক্ত অ্যাংজাইটি টেনশানে যদি ভোগেন, গরম খাবার মাংস খেতে যদি পছন্দ করেন, তাহলে আপনারা খান অ্যাকিউট ক্ষেত্রে আর্সেনিক আয়োড 200 4টি ডোজ 4 থেকে 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর ক্রনিক ক্ষেত্রে আর্সেনিক আয়োড 200ই 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। চতুর্থ মেডিসিন লাইকোপোডিয়াম। এই মেডিসিনের লক্ষণগুলো কি কি? গলা বুক জ্বালা করা, মুখ টক হয়ে থাকা, গলার কাছে মনে হবে যেন কিছু আটকে আছে, পেট ভার হয়ে থাকা, পেটে ভুটভাট শব্দ হওয়া, খিদে না থাকা এবং এগুলো যদি বিকেল 4টে থেকে রাত্রি 8টা বা আরও রাত অবধি বৃদ্ধি পায়, খালি পেটে থাকলে উপর পেটের মাঝখানে ব্যথা হওয়া, এগুলো গরম খাবার বা গরম জল খেলে কমবে এবং ঠান্ডা খাবার বা ঠান্ডা জল খেলে বৃদ্ধি পাবে। বায়ু পাস হলে একটু কষ্টগুলো কমবে। লাইকোপোডিয়াম পেশেন্টের শরীরে গরম বোধ খুব বেশি হয়, গরম খাবার ও মিষ্টি খেতে পছন্দ করে, খিদে পায় কিন্তু একটু খেলেই পেট ভরে যায়। এক্ষেত্রে অ্যাকিউট কেসে আপনারা খান লাইকোপোডিয়াম 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর ক্রনিক ক্ষেত্রে খান লাইকোপোডিয়াম 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। পঞ্চম মেডিসিন পালসাটিলা। কখন খাবেন? মুখ টক হয়ে থাকা, মুখে টক জল উঠে আসা, বুক জ্বালা করা, পেটের সব জায়গায় শিফটিং পেন হওয়া, অর্থাৎ একবার এক জায়গায় ব্যথা হচ্ছে পেটের, পরক্ষণেই অন্য জায়গায়, আবার কিছুক্ষণ পরে আর একটা জায়গায়, এইভাবে যদি ব্যথা হতে থাকে এবং ব্যথাটা যদি আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং হঠাৎ করে কমে, অথবা হঠাৎ করে বৃদ্ধি পেল বা আস্তে আস্তে কমলো, কষ্টগুলো সন্ধ্যের সময় বৃদ্ধি পাওয়া, সঙ্গে পালসাটিলা রুগীর জিভ থাকে শুকনো কিন্তু জল তেষ্টা থাকে খুব কম বা অনেক সময় একেবারেই থাকে না, শরীরে গরম বোধ বেশি, হাতের তালু গরম থাকবে, খুবই চুপচাপ ভদ্র স্বভাবের হয়, একটুতেই চোখে জল চলে আসে। পালসাটিলা আপনারা অ্যাকিউট ক্ষেত্রে খান পালসাটিলা 30 4 থেকে 6টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে এবং ক্রনিক ক্ষেত্রে খান পালসাটিলা 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। আজকের ভিডিওতেও একটা টিপস, অ্যাসিডিটি সিমটমসগুলো যদি খুব বেশি বৃদ্ধি পায় খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে বা খাবার খেতে খেতেই, তাহলে খান ক্যালকেরিয়া ফস 200। অ্যাকিউট ক্ষেত্রে খান 4 থেকে 6 ঘন্টা ছাড়া চারবার এক ফোঁটা করে, আর ক্রনিক ক্ষেত্রে খান চারবার দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। অ্যাসিডিটির সমস্যা থেকে পুরোপুরি সেরে উঠতে গেলে সঠিক সময়ে খাবার খাওয়া, বাইরের রিচ স্পাইসি খাবার না খাওয়া, পেট খালি না রাখা, প্রতিদিন 3-4 লিটার জল খাওয়া, 7-8 ঘন্টা ঘুমানো, ফল সবজি এগুলো বেশি পরিমাণে খাওয়া, নিয়ম করে এক্সারসাইজ বা হাঁটা, বেশি রাত অবধি জেগে কাজ না করা, বেশি বাইরের খাবার না খাওয়া, স্মোকিং, ড্রিঙ্কস এগুলো না করা, এই সমস্ত জিনিসগুলো মেনে চলতে হবে। এরপরেও আপনাদের কষ্ট যদি না কমে তাহলে আপনারা ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং তার কথা অনুযায়ী ওষুধ গ্রহণ করুন। আজ ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।